আর্থ অ্যান্ড লাইফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
জি ভাইয়া শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
জি, আমার কিছু প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে এই প্রশ্নের উত্তরটা কেউ ভালো করে দিতে পারে নাই। ঠিক আছে? আমি ইয়া গতকালকে না গতকালকে আগের দিন ফারাজ ভাইয়ের সাথে কথা বলছি। উনিও মানে উম- তেমন ভালো করে বলতে পারে নাই। তারপর গতকালকে একজনের সাথে কথা বলছি। মানে কেউ সঠিকভাবে বলতেছে না। তো আমার কথা হচ্ছে যে আপনাদের আসলে সমস্যাটা যেখানে আমি বুঝতে পারলাম। মানে গোড়াতেই সমস্যা। আপনারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না। ঠিক আছে? এটাই হচ্ছে আসল সমস্যা।
ভাই এটা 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 স- ভাই, ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড।
তো
আপনি কি মা কালীকে বিশ্বাস করেন? মা কালী?
জি না।
আ- আমি তো যদি দাবি করি মা কালী গতকাল রাত্রে আল্লাহকে রেপ করে মেরে ফেলছে। এটা কি আপনি বিশ্বাস করবেন আমার কথা?
জি না।
আ তাহলে তো ভাই আপনার গোড়াতেই একটা বড় সমস্যা আছে। যেটা হচ্ছে আপনি তো এটা বিশ্বাসই করছেন না যে মা কালী গতকাল রাত্রে আল্লাহ পাককে রেপ করে ধর্ষণ করে একদম মেরে ফেলছে। এটা তো আপনা- আপনার তো গোড়াতেই এটা বি- বিরাট সমস্যা। তাইলে তো ভাই আপনি কিভাবে বুঝবেন আ যে ব্য- এ- আমি আমরা যেই কথাগুলা বলতেছি সেগুলো তো আপনি কিছুই বুঝবেন না। কারণ আপনার তো গোড়াতেই সমস্যা। আপনি তো আসল জিনিসই বুঝেন না। যে মা কালী যে গতকাল রাত্রে আল্লাহ পাককে রেপ করল, মানে একদম মানে মানে মাইরা, মাইরা বড় একটা মোটা একটা ডান্ডা পেছন দিয়া ঢুকায়, ঢুকায় আল্লাহরে একদম মানে রক্ত, রক্ত বা আল্লাহ প- তখন চিৎকার করে আল্লাহ কাঁদতেছিল।
আচ্ছা।
আল্লাহ তখন বলতেছিল, "আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো" বলে চিৎকার করতেছিল। এই যে এভাবে যে মা কালী তাকে তো নৃশংসভাবে যেভাবে মারল, এইটা তো আপনি গোড়ার জিনিসই বিশ্বাস করতেছেন না। আপনার তো সমস্যাটা তো একদম গোড়াতে ভাই। এটা এই যে আপনার যে সমস্যাটা গোড়াতে, এই আপনার সমস্যাটা যে গোড়াতে, আ- আপনার সমস্যাটা যে গোড়াতে এটা কি আপনি বুঝতে পারতেছেন?
জি, আমার সমস্যা হচ্ছে গিয়ে আমার সমস্যা হচ্ছে গিয়ে আমি আমার মত বিশ্বাস করি। মানে আমার সমস্যা হচ্ছে আমার অন্ধ বিশ্বাস, তাই না?
আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে আপনার সৃষ্টিকর্তা বা আপনার আল্লাহ এগুলার কোনটারই কোন প্রমাণ নাই। এবং এই প্রমাণ ছাড়া কোন যুক্তিবাদী মানুষ কোন কিছুতে অন্ধবিশ্বাস করবে না। এখন আপনি যদি বলেন যে, "ভাই যুক্তিবাদী মানুষেরা আমাগো অন্ধবিশ্বাসটা প্রমাণ ছাড়া বিশ্বাস করতে চায় না ভাই। এইটা তাগো প্রধান সমস্যা।" এইটা তো ভাই তাদের সমস্যা না। এটা আপনার সমস্যা। যে আপনি বলদের মতো একটা অন্ধবিশ্বাস করতেছেন এবং সেটার সেইটার সপক্ষে কোন প্রমাণ নাই। তারপরেও আপনি অন্ধবিশ্বাস করতেছেন। কারণ বাপ-দাদায়- আপনার বাপ-দাদার চৌদ্দ গোষ্ঠী এটা কইরা আসছে। আপনি ছোটকাল থেকে এটা পায়ে আইছেন। কখনো এটা নিয়ে চিন্তা ভাবনা করেন নাই এবং ভাবছেন যে এটাই সত্য। যেহেতু আমার বাপ-মায় কইছে কোরআন সত্য সেহেতু কোরআনই সত্য হইব। ভাই সমস্যাটা তো ঐখানে না।
আচ্ছা ভাইয়া ধরেন আচ্ছা ভাইয়া ধরেন পৃথিবীর যতগুলা ধর্ম আছে পৃথিবীর যতগুলো ধর্ম আছে সব মিথ্যা।
সমস্যাটা তো আপনার অন্ধবিশ্বাসে।
ঠিক আছে? তো সৃষ্টিকর্তা নেই।
পৃথিবীর সব যতগুলা ধর্ম আছে পৃথিবীর স- যতগুলা ধর্ম আছে সেগুলা সত্য নাকি মিথ্যা সেগুলা প্রত্যেকটা ধর্ম আমরা এনালাইসিস করলে তখন আমরা বুঝতে পারব। যাচাই করলে তখন আমরা বুঝতে পারব। কিন্তু আমাদের তো অন্তত যাচাই করে দেখতে হবে নাকি?
জি।
যদি যদি যাচাই করার কোন পদ্ধতিই না থাকে আমাদের কাছে, যাচাই করার যদি কোন পদ্ধতিই না থাকে সেটাকে তো অন্ধবিশ্বাস বলে, তাই না?
আচ্ছা, আপনি যে বিশ্বাস করেন সৃষ্টিকর্তা নেই, আপনি কি সঠিক?
আরে ভাই যাচ- আমি বিশ্বাস করি আপনাকে কখনো বলছি যে আমি বিশ্বাস করি কুতকুত আছে, আমি বিশ্বাস করি আ মা কালী আছে, আমি বিশ্বাস করি সৃষ্টিকর্তা নেই। এই ধরনের কথা আমি কখনো বলছি শুনছেন?
তাহলে আপনি বলতে চাচ্ছেন সৃষ্টিকর্তা থাকতেও পারে, তাই না?
আরে থাকতে পারে সেটা তো আমি বলি নাই। আমি কি যেটা বলি নাই সেটা আপনি কেন আপ- আমার আপনি কেন আপনার কথাটা আমার মুখের উপরে চাপায় দিচ্ছেন কেন? আমি কি কখনো এই ধরনের কোন কিছু বলছি?
তাহলে আপনার মনের কথাটা কি? আপনার মনের কথাটা কি আমাকে বলেন। সৃষ্টিকর্তা আছে নাকি নেই নাকি থাকতেও পারে কোনটা?
এইজন্যই এই জিনিসগুলা বুঝতে হইলে আপনার মিনিমাম একটা পড়ালেখা, মিনিমাম একটা চিন্তাভাবনা, মিনিমাম একটা যুক্তিবুদ্ধি আপনার থাকতে হবে। এইটুক না থাকলে আপনি তো আমার কথা আমা- আমার কথা তো আপনি তাহলে তখন বুঝবেন না।
আচ্ছা, আমার সহজ প্রশ্নের উত্তর আপনি দিচ্ছেন না।
মনে করেন আপনাকে আমি একটা কালো রঙের বাক্স দিলাম। কালো রঙের বাক্সের ভিতরে অ- আমি বললাম যে এটার ভিতরে অনেকগুলা মার্বেল আছে। এখন আ আর্থ ভাই বলেন তো দেখি এই বাক্সটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে?
সেটা তো আমার একটা বিশ্বাস থাকবে যে হয়তো বেজোড় নয়তো জোড়। কিন্তু আমি বলতে পারব না সঠিকটা।
আ- আপনি একটা বলেন জোড় সংখ্যক না বেজোড় সংখ্যক?
হ্যাঁ, ধরলাম জোড়।
মনে করেন কলিমুদ্দিন আইসা বলল যে এই কালো বাক্সটার ভিতরে নিশ্চয়ই যেহেতু বাক্সটা কালো সেহেতু নিশ্চয়ই এটার ভেতরে জোড় সংখ্যক মার্বেল আছে। কলিমুদ্দিন আইসা এটা বলল। হ্যাঁ? এবং যুক্তি হিসেবে সে বলল যে যেহেতু এই বাক্সটার রং কালা সেহেতু জোড় সংখ্যক মার্বেলই হইব।
হুম।
এখন কালা হওয়ার সাথে তো জোড় সংখ্যক মার্বেল হওয়ার কোন সম্পর্ক নাই, তাই না? আর্থ ভাই আনমিউট করে কথা বলেন।
জি, ঠিক বলছেন।
আ এখন ওই যে, যে ব্যাটা বলল কলিমুদ্দিন যে বলল জোড় সংখ্যক মার্বেল, সে তো তার দাবির সপক্ষে কোন প্রমাণ দেখাইল না। এটা তো কোন প্রমাণ হইতে পারে না যে কালো রঙের বক্স এইজন্য এটা জোড় সংখ্যক মার্বেল হবে। এটা তো কোন প্রমাণের ক্যাটেগরির ভিতরে পড়ল না। তাহলে তার মানে সে তো কোন প্র- প্রমাণ দেখায় নাই নাকি?
জি, ঠিক বলছেন।
তাহলে তার দাবিটাকে কি আমি অ্যাকসেপ্ট করতে পারি? নাকি তাকে আমি বলব যে আমি তাকে কি যেটা বলব সেটা হচ্ছে তুমি যেহেতু তোমার দাবির সপক্ষে তুমি কিভাবে হিসাব করছো?
একদম না, একদম না।
তুমি কিভাবে মাপছো? কি- কিভাবে জানলা তুমি? তুমি তো কোন কিছুই আমারে কইতাছ না। তাহলে তুমি প্রমাণ দাও অন্তত, প্রমাণও দিতেছ না। তুমি যদি আমাকে এইটার সপক্ষে কোন প্রমাণ দিতে না পারো যে তুমি যে কিভাবে জানলা এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। সুতরাং তোমার দাবিটাকে আমি রিজেক্ট করে দিচ্ছি। তোমার দাবিটা বাতিল। এইটাই তো আমি বলব, তাই না?
তাহলে এখানে আপনার দাবিটা কোনটা? এখানে কি জোড় নাকি বেজোড়? নাকি কিছুই নাই?
আরে ভাই আমার দাবি তো সেটা আমি তো কিছু করিই নাই।
আপনার দাবিটা কোনটা?
আমি তো কিছু করিই নাই। আমি তো দা- এটা জোর না বেজোড় এটা তো কিছু বলিই নাই।
তাহলে আপনারা সবাইকে বিশ্বাস করাতে চাচ্ছেন আপনারা সবাইকে বিশ্বাস করাতে চাচ্ছেন সৃষ্টিকর্তা
আমি কলিমুদ্দিনের দাবিটা আরে ব্যাটা আরে বেকুব আবারও কথার মাঝখানে ধ্যার, ধ্যের ব্যাটা বেকুব কোথাকার। এই যে এই বেকুবগুলার সাথে এইজন্য কথা বলতে মানে ইচ্ছা করে না। এই বেকুবগুলা মানে জানার কোন আগ্রহ নাই। এই চুনাহাগা মুমিনগুলার মানে একটা জিনিস যে জানবে, একটা জিনিস যে বুঝবে, চিন্তা করবে, মাথাটা খাটাবে। এই এই মানে ধৈর্য এই চুনাহাগা মুমিনদের নাই। আমি শেষবার দেখব যে এই মুমিনের সেই জিনিসটা বোঝার মতো মন মানসিকতা আছে নাকি নাই। আ আর্থ আপনাকে যেটা ব- বে- জিজ্ঞেস করছি শুধুমাত্র আনমিউট করেন। আনমিউট করে বলেন যে আপনি আমা- আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে শুধুমাত্র সেটুকুর উত্তর দিবেন। বাড়তি কথা বলবেন না। এভাবে কি আপনি আলোচনা করবেন?
হ্যাঁ, জি ভাইয়া সমস্যা নাই। কিন্তু আমার প্রশ্নের উত্তর দিবেন না আপনি?
আচ্ছা, কোন বাড়তি না, কোন বাড়তি কথা বলবেন না। কোন বাড়তি আবারও এই যে বাড়তি কথা বলে ফেলছেন। আপনাকে মিউট করে আবারও রাখতেছি। তাহলে কলিমুদ্দিন যখন এসে বলল যে এটার ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে, আমার যৌক্তিক অবস্থানটা কি হবে? একজন যুক্তিবাদী মানুষের অবস্থানটা কি হবে? যুক্তিবাদী মানুষের অবস্থান হবে যেহেতু কলিমুদ্দিন কোন প্রমাণ উপস্থাপন করতে পারে নাই, সেহেতু কলিমুদ্দিনের দাবিটাকে আমরা বাতিল করে দিলাম। কমি কলিমুদ্দিনের দাবিটাকে বিশ্বাস করার কোন যুক্তি আমরা পাই নাই।
হুম, জি।
কলিমুদ্দিনের দাবিকে সত্য হিসেবে মেনে নেয়ার সপক্ষে কোন প্রমাণ এখন পর্যন্ত আমরা পাই নাই।
কোন যুক্তি নাই।
কোন যুক্তি এখন পর্যন্ত আমরা পাই নাই। একই জিনিস প্রযোজ্য পৃথিবীর সমস্ত আদালতে। যদি একজন আইসা বলে যে আক্কাসে ধর্ষণ করছে, হুজুর, জজ সাহেব, জজ সাহেব আক্কাসে না ধর্ষণ করছে। এরে, এরে ফাঁসি দেন, এরে ফাঁসি দেন। হুজুর বলবে যে আচ্ছা আক্কাসে যে ধর্ষণ করছে তোমার কাছে কি প্রমাণ আছে বাবা? তখন ওই ব্যাটা কইব যে না আমার কাছে তো কোন প্রমাণ নাই, যুক্তিও নাই। কিন্তু আমার মনে হইতাছে, আমি বিশ্বাস করি আক্কাসে ধর্ষণ করছে হুজুর। ফাঁসি দেন, ফাঁসি দেন। তখন হুজুর বলবে, জজ সাহেব বলবে যে যেহেতু তুমি কোন আক্কাসের বিরুদ্ধে কোন প্রমাণ বা যুক্তি উপস্থাপন করতে পারছ না, সুতরাং আক্কাসে আক্কাস যে ধর্ষণ করছে এইরকম কোন কথা প্রমাণিত যেহেতু হচ্ছে না, সেহেতু আক্কাসের বিরুদ্ধে আমরা কোন শাস্তিমূলক ব্যবস্থা নিব না এবং আক্কাসকে আমরা আক্কাসের বিরুদ্ধে কোন মামলাও পরিচালনা করব না। এখন ওই জজ সাহেব কি এইটা বলতেছে যে আক্কাসে ধর্ষণ করে নাই? এটা কি বলছে জজ সাহেব বলেন তো?
জি না।
ও জজ সাহেব তো এটাও বলে নাই যে ধ- ধর্ষণ করছে বা করে নাই। এইরকম কোন স্টেটমেন্টই তো দ- জজ সাহেব দেয় নাই, তাই না?
হুম।
জজ সাহেব কি স্টেটমেন্ট দিছে যে ওই যে আপ- ওই ব্যাটার দাবিটা যেহেতু সে প্রমাণ করতে পারে নাই সেহেতু ওই ব্যাটার দাবিটাকে আমরা রিজেক্ট করতেছি। শুধুমাত্র এই স্টেটমেন্টের ভিতরে শুধুমাত্র এইটুকু আছে। কিন্তু আক্কাসে আসলেই ধর্ষণ কোনদিন করছে নাকি করে নাই, এই বিষয়ে তো জজ সাহেব কোন স্টেটমেন্ট দেয় নাই, তাই না?
জি।
আবার ওই যে কালো রঙের বাক্সের ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে, নাকি আদৌ কোন মার্বেলই নাই, আমি তো এখন পর্যন্ত সেরকম কোন স্টেটমেন্ট দেই নাই। আমি জাস্ট আপ এ কলিমুদ্দিন যে দাবিটা করছিল যে এটার বি- ভি- ভিতরে জোড় সংখ্যক মার্বেল আছে। কারণ এই বাক্সটার গায়ের রং কালা এইজন্য জোড় সংখ্যক মার্বেল আছে। এইটা যখন সে উপস্থাপন করছে এই দাবিটা, তখন তার দাবিটাকে আমরা রিজেক্ট করছি। কারণ সেই দাবিটার সপক্ষে কোন যুক্তিও নাই, কোন প্রমাণও নাই। কিন্তু এখন পর্যন্ত এখন পর্যন্ত এই স- মানে স্টেট পর্যন্ত ওই কালো রঙের বাক্সের ভিতরে কোন জোড় সংখ্যক মার্বেল আছে নাকি বেজোড় সংখ্যক মার্বেল আছে নাকি আদৌ কোন মার্বেল আছে নাকি নাই নাকি একটা বিলাই আছে।
জি, ঠিক।
এই ধরনের কোন স্টেটমেন্টই ওই ব্যক্তি এখন পর্যন্ত দেয় নাই যার সামনে উপস্থাপন করা হচ্ছিল। সে কি এখন পর্যন্ত কোন স্টেটমেন্ট দিছে যে জোড় সংখ্যক আছে বা বেজোড় সংখ্যক আছে?
জি, না।
ওই যে কলিমুদ্দিনের যে দাবিটা যে জোড় সংখ্যক মার্বেল আছে, এইটাকে রিজেক্ট করাটা কি এইটা মিন করে যে সে দাবি করছে এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
আর্থ আপনি আনমিউট করে বলেন।
জি, আপনি ঠিক বলছেন যা বলতেছেন।
ওই যে কলিমুদ্দিনের দাবিটাকে রিজেক্ট করার মাধ্যমে ওই ব্যক্তিটা কি এই দাবিটা করতেছে? মানে এই রিজেকশনটা কি এই জিনিসটা অটোমেটিক মানে স্টেটমেন্ট তৈরি করে যে ওইটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে?
না, না, না। না, না, না।
এই অটোমেটিক তো এই ধরনের কোন স্টেটমেন্ট তৈরি করতেছে না। এইটাকে রিজেক্ট করাটা মানে জোড় সংখ্যক মার্বেলের দাবিটাকে রিজেক্ট করাটা তো অটোমেটিক এই স্টেটমেন্টটা তৈরি করে না যে এটার ভিতরে বেজোড় সংখ্যক মার্বেল আছে বা এটার ভিতরে কোন মার্বেলই নাই বা এটার ভিতরে একটা কালা বিলাই আছে। কোন স্টেটমেন্টই তো আলাদা কোন স্টেটমেন্ট তো এখান থেকে আমরা তৈরি করতে পারতেছি না। এটার ভিতরে শুধুমাত্র এইটুকু আছে যে জোড় সংখ্যক মার্বেলের দাবিটা রিজেক্টেড নাকি?
জি। ঠিক।
তাহলে আপাতত আমরা এই পর্যন্ত আসলাম যে আপনি যখন দাবি করলেন যে জোড় সংখ্যক মার্বেল আছে তখন আমরা সেটা প্রমাণের অভাবে রিজেক্ট করে দিলাম। এইবার কথা হচ্ছে তাইলে ভাই ওই কালা হ্যাঁ, এটাকে রিজেক্ট করে দিলাম।
জি, সুন্দর কথা বলছেন।
এইখানে আমাদের অবস্থানটা এখন পর্যন্ত হচ্ছে আপনি আপনার দাবির সপক্ষে কোন প্রমাণ দিতে পারেননি। আপনার দাবিটা রিজেক্টেড, বাতিল। আমরা ডাস্টবিনে ফেলে দিচ্ছি যেহেতু এটার সপক্ষে কোন প্রমাণ নাই। এখন আ এখন কথা হইলো তাইলে ভাই কালা বাক্সের ভিতরে কয় আসলে কি আছে? মানে আসলে কি জোড় সংখ্যক আছে নাকি বেজোড় সংখ্যক আছে নাকি কালা বিলাই আছে নাকি আসলে কোন মার্বেলই নাই নাকি আ কি আছে তাইলে অ- ঘটনাটা কি?
<chuckles>
তাইলে বলেন তো ভাই ঘটনাটা কি?
আচ্ছা তাহলে আচ্ছা, আচ্ছা ভাইয়া আমি তাইলে উদাহরণ দেই উদাহরণ দেই।
এই জিনিসটা সম্পর্কে ওয়েট, ওয়েট, ওয়েট। এই জিনিসটা যখন কেউ দাবি করবে তখন একটা নলেজ ক্লেইম করবে। নলেজ ক্লেইম মানে সে ওইটা জানে এই দাবিটা করবে। দাবিটা যদি কেউ করে তখন তার সেটার ভিতরে আছে নাকি নাই, জোড় আছে নাকি বেজোড় আছে, বিলাই আছে নাকি আ কোন মার্বেল নাই। যেকোনো দাবি যদি কেউ করে সেটা মানুষের জ্ঞানের সাথে সম্পর্কিত। সেই জ্ঞানের দাবি যখন কেউ করবে তখন সেটা আরেকটা ক্যাটেগরির ভিতরে পড়ে যাবে।
হুম।
সেটা হচ্ছে নলেজের ক্যাটেগরি। সে এই বিষয়ে আপনার নলেজ আছে নাকি নাই? নলেজ থাকলে আপনি বলবেন যে এটার ভিতরে বেজোড় আছে, জোড় আছে এবং সেটা যুক্তি প্রমাণ দিয়ে বলবেন। আর যদি নলেজ না থাকে তখন আপনি বলবেন যে এই বিষয়ে আমার কোন জ্ঞান নাই। সেটা হচ্ছে বিশ্বাসের ব্যাপার না, সেটা হচ্ছে জ্ঞানের ব্যাপার। এই কারণে আমরা ওয়েট, ওয়েট করেন, আপনাকে এখন বলার কোন প্রয়োজন নাই।
আচ্ছা ভাই তাহলে জ্ঞান দিয়ে একটু বলি জ্ঞান দিয়ে।
কথা মানে মুখ চালাইতে পারলেই হয় না। যখন ব্যাপারটা জ্ঞানের ক্ষেত্রে চলে যায় তখন সেইটা হচ্ছে গিয়ে সেই ব্যক্তিটা অ্যাগনোস্টিক নাকি নস্টিক এই কোয়েশ্চেনটা তখন চলে আসে। যে ভাই তাইলে কি আপনি অ্যাগনোস্টিক নাকি না নস্টিক? নস্টিক মানে হচ্ছে সে যে দাবি করে তার এই সম্পর্কে জ্ঞান আছে। আর অ্যাগনোস্টিক মানে হচ্ছে যে দাবি করে এই বিষয় সম্পর্কে আমার কোন জ্ঞান নাই। আমি এই বিষয়ে জানি না। আমরা যারা এখানে লাইভ করি, যারা এখানে আমরা এতদিন ধরে যারা লাইভ করি তারা প্রত্যেকের সাথেই আমার ভালো সম্পর্ক। তাদের প্রত্যেকের অবস্থানটা হচ্ছে অ্যাগনোস্টিক এথিইস্ট। মানে হচ্ছে অ্যাগনোস্টিকটা হচ্ছে জ্ঞানের ক্ষেত্রে আর এথিইস্টটা হচ্ছে বিশ্বাসের ক্ষেত্রে। দুই টা আলাদা জিনিস। অ্যাগনোস্টিক কেন? কারণ এরকমের কোন আল্লাহ আছে নাকি, আল্লাহ মানে দুই হাত আলা আল্লাহ আছে নাকি, তিন হাত আলা আল্লাহ আছে নাকি, মা কালী আছে নাকি, শাকচুন্নি আছে নাকি, শাকচুন্নি আল্লাহর বাপ কিনা, আ আম- শেওড়া গাছের পেত্নী আল্লাহর বউ কিনা। এই রকমের কোন কিছু সম্পর্কে আমাদের কাছে কোন জ্ঞান নাই। আমরা এই বিষয়ে agnostic। মানে এই বিষয়ে আমাদের কাছে কোন তথ্য প্রমাণ নাই, কোন জ্ঞানও নাই। এবং এটাকে আমরা বিশ্বাস করি নাকি করি না, সেই ক্ষেত্রে আমরা হচ্ছি নাস্তিক, আমরা হচ্ছি atheist। মানে হচ্ছে এই বিষয়ে আমরা বিশ্বাস করি না। বিশ্বাস করি না কা- কারণ কি? কারণ এটা এখন পর্যন্ত আমাদের কাছে সামনে কেউ প্রমাণ করতে পারে নাই। তাইলে তুমি তাইলে কও তো দেখি, তাইলে আছে নাস্তিক আসিফ মহিউদ্দীন তুমি বলো তো দেখি আল্লাহ আছে নাকি নাই? আল্লাহ আছে নাকি নাই সে বিষয়ে তো আমার জ্ঞান নাই ভাই। আমি কেমনে বলব আল্লাহ আছে নাকি নাই? তাইলে তুমি বিশ্বাস করো? এই আসিফ মহিউদ্দীন তুমি কি বিশ্বাস করো আল্লাহ আছে নাকি নাই? না ভাই আমি বিশ্বাস করি না। কারণ আমার কাছে তো প্রমাণ হয়নি জিনিসটা। তাইলে বিশ্বাস করব কেমনে? ও তাই তার মানে তুমি কইতে চাইতেছো আল্লাহ নাই? ভাই আল্লাহ আছে নাকি নাই কোন বিষয়ে কিছুই তো আমি বলিনি। আমি জাস্ট বলেছি আমি বিশ্বাস করি না। আমার অবস্থানটা আমি বলেছি যে আমি বিশ্বাস করি না। আর কেন বিশ্বাস করি না? কারণ হচ্ছে তোমরা এখন পর্যন্ত প্রমাণ করতে পারো নাই। আর আল্লাহ তাইলে কি কও তো দেখি আসিফ মহিউদ্দীন আল্লাহ আছে নাকি নাই? ভাই এটা তো আমি জানি না ভাই, কেমনে বলবো? আল্লাহ এটা জিনিসটা কি? এরই তো আমি বুঝি না আল্লাহ জিনিসটা কি? তাইলে বলবো কেমনে? এই বিষয়ে তো আমি agnostic। এই কারণে আমরা যারা এখানে লাইভ করি, বাংলা ভাষাভাষী যারা লাইভ করে, মেক্সিমামের অবস্থানটাই হচ্ছে agnostic atheist। দুই টা সেপারেট কোয়েশ্চেন, একটা হচ্ছে জ্ঞানের কোয়েশ্চেন, আরেকটা হচ্ছে বিশ্বাসের অবস্থান। আর্থ অ্যান্ড লাইফ আপনি কি আমার কথা কিছু বুঝতে পারছেন নাকি কিছুই বুঝেন নাই?
জি ভাই, আমি বুঝতে পারছি আপনার সব কথা।
আ তাইলে আমরা কি ভাই?
জি।
আমাদের আমাদের স্ট্যান্ডটা কি?
আপনারা প্রমাণ চান আসলে। প্রমাণ নাই এজন্য আপনারা বিশ্বাস করতে পারেন না।
আমাদের স্ট্যান্ডটা কি স্ট্যান্ডটা কি? স্ট্যান্ড?
আপনারা নাস্তিক।
অবস্থানটা কি? নাস্তিক, নাস্তিকের আগে একটা কি যুক্ত করছিলাম একটু আগে?
জ্ঞান।
Agnostic, agnostic. আরে ভাই রে ভাই। ঠিক আছে। আর্থ অ্যান্ড লাইফ ভাই এগুলা যেগুলা বললাম সেগুলা একটু চিন্তা করেন, পড়ালেখা করেন, ChatGPT কে জিজ্ঞেস করেন, হ্যাঁ?
আচ্ছা, আমাকে তো ভাই কিছু বলতে দিলেন না।
জিজ্ঞেস করে একটু পড়ালেখা করেন। আ না আর ভাই এই সুনাগা মুমিনের সাথে কথা বললে আমার আরো মেজাজ চরমে চরমে চলে যাবে ভাই। এত সুনাগা মুমিনের সাথে কথা বলা আসলে সম্ভব না। আ ফারাজ ভাই চলে আসছেন। আ ফারাজ ভাই আপনি কি কথা বলতে চাচ্ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, না, না, কথা বলতে চাচ্ছিলাম না। <chuckles> Thank you যুক্ত করার জন্য।
আচ্ছা সরি। আমি যে ওই ব্যক্তিকে <chuckles> আউট করে দিলাম সাথে, সাথে আপনি ঢুকে পড়লেন। ভাবলাম আপনি বোধহয় এই বিষয়ে কিছু বলতে চাচ্ছিলেন।
না, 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 না ভাই। বা আপ- আপনি যদি যদি এত সহজে পড়ে না বুঝে তাহলে তো ভাই আ অর্থহীন আসলে কথা বলা।
তাইলে মানে আ মা- মাথাটা নিরেট হয়ে গেছে, তাই না? হাতুড়ি দিয়ে ঢুকাইলেও এই এই জিনিস আ ঢুকবে না মাথায়, তাই না?
না, না, ধরেন তর্ক-বিতর্ক করার আগে বেসিক বিষয় জানা থাকা দরকার। বেসিক বিষয় যদি জানা না থাকে তাহলে তর্ক-বিতর্ক তো এনগেজ হওয়া তো আসলে দরকার নেই।
হুম। ঠিক আছে। ফারাজ ভাই এখন তো আপনি ফ্রি হইছেন।
জি, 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 ফ্রি ভাই আছি ভাই ফ্রি।
তাইলে আপনি চাইলে করেন। আমি হয়তো ঘন্টাখানেক পরে যদি আপনি তখনও থাকেন তাইলে আমি আবার আসবো ফেরত।
আ কিবরিয়া-টিবরিয়া থাকলে তারা যুক্ত হবেন তখন নাকি?
হ্যাঁ, হ্যাঁ। আমি একটু তক- তকতকে থাকবো।
আচ্ছা প্রিপেয়ার থাকেন আসিফ ভাই। <laughs>
ওইরা যদি আজকে আবার একটু অ্যানাউন্স করেন ভাই। ওই কালকের যে মুমিনটা সে মুমিন যদি আজকে আবার একটু আসতো। আমি একটু খুব মানে ইচ্ছা তাকে আমরা একটু কথা বলতাম আমি তার সাথে একটু।
<chuckles> <chuckles> আপনি কি দেখতে চান কিভাবে জবাই করতে হবে আসিফ ভাই?
হ্যাঁ, ওই জিনিসটা খুব ভাল লাগছে ভাই।
<laughs> আপনি বলেন ভাই আমার সাথে আল জিহাদ, আল জিহাদ তাহলে হয়তো আসতে পারে।
কি হাসি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
<chuckles>
<chuckles> <chuckles> ইস! কি হাসিটা দিল ভাই যে এটা করার সময় যে হাসিটা দিল কত সুইট একটা হাসি।
<chuckles> এ এ কি খুশি ভাই যে জেনু- জেনুইনলি মানে আমি ব্যাকে থেকে দেখছিলাম বুঝছেন?
কিউট।
উনি উনার টি-শার্ট দেখাচ্ছিলেন। "Islam is the light" এরকম টাইপের কিছু একটা লেখা ছিল, হ্যাঁ? তো ওই টি-শার্টটা বারবার দেখাচ্ছিলেন। তো ওইটা যখন দেখলাম তখন বুঝলাম যে আচ্ছা ঠিক আছে মুমিনই হয়তোবা চেহারা দেখায় যেহেতু কথা বলতে আসছে। তো কথা বললাম প্রথম দিকে ভাবছিলাম হয়তোবা ঢং করতেছে or something পরবর্তীতে বুঝলাম না ভাই এটা জেনুইন এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট মুমিন।
আচ্ছা ভাই। মনে করেন মনে করেন ফারাজ ভাই কালকে ডিবি এটারে ধইরা উল্টা কইরা ঝুলায়া জঙ্গিবাদের দায়ে পিটাইলো। অ্যান্ড এরপরে মানে মুমিনরা চিল্লাচিল্লি শুরু করল। "কোথায় তোমাদের মানবতা নাস্তিকরা? তোমরা কেন এর মুক্তির জন্য এর না হয় একটু আসিফের আ ফারাজের লাইভে গিয়ে না হয় একটু কথাবার্তা বলছে। নিজের বাকস্বাধীনতা প্রয়োগ করছে। তাই বলে কি তাকে এভাবে পেটাতে হবে?" এটা যখন তারা বলবে তখন আপনি কি করবেন?
হ্যাঁ, সে সেটাই। সে সে ব- আ সে তো বো- সে তো স্রেফ জঙ্গিবাদ প্রিচ করছে। জঙ্গিবাদ তো সে জঙ্গিবাদের কা- জঙ্গিবাদ তো নিজে করে নাই। জঙ্গিবাদের কার্যক্রমের সাথে সে সরাসরি সংযুক্ত না।
আপনাদের কি মানবতা নাই?
তাইলে কেন?
আপনারা কেন তাকে একটু জঙ্গিবাদ ইয়া করতে দিবেন না?
<laughs> প্রচার করতে দিবে না কেন ভাই?
কেন? না কেন?
সে চা- চাইতেছে যে অমুসলিমদেরকে একেবারে দুনিয়া থেকে গায়েব করে দিতে হবে।
না।
কি বলছেন আসিফ ভাই? <chuckles> ধূলিসাৎ করে দিতে হবে।
<chuckles> আপনিও ভালো তাকে ইয়া দিছেন আরকি।
<laughs> তার হুম।
বাতাস দিছেন। সে ফুসফুস, ফুসফুস করে জ্বলে উঠছে। তার জিহাদটা একদম আপনি ফুসফুস করে বা ফু দিছেন এভাবে আর তার জিহাদটা একদম কুড়কুড়, কুড়কুড় করে একদম ইয়া হয়ে উঠছে, বুঝছেন? তাকে মনে হয় এভাবে কেউ ফু দেয় না।
<laughs> সে সে ভাই দেখেন আমি আমি একটা চেহারা-টেহারার একজন ব্যক্তির নাম, একজন ব্যক্তির একটা চেহারা নিয়ে লাইভ করি।
আপনি যে ফুটা দিছেন।
ওই যে দা- হোলি আর্টিজানের সে অ্যাটাকটা। সে আইসা আমারেই বলতেছে যে হোলি আর্টিজানের অ্যাটাক বারবার, বারবার করতে হবে। বুঝছেন? এরপরও আমি মাথা ঠান্ডা রাখছি। মাথা ঠান্ডা রাইখা তার তার সাথে আলোচনার সামনে নিয়ে গেছি যে, "তুই বল, তুই বল বাবা। তোর যা ইচ্ছা বল।" <laughs> আমি ভাবলাম আমারে জারজ কইতাছে, আমার আ আমার বউ, আমার পরিবার নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে।
জারক, জারক, জারক বলছে, জারক।
জারক-টারক এরকম কিছু বলতেছে। তো গালিগালাজও দিতেছে, "তোরা এইটার বাচ্চা, তোরা ওইটার বাচ্চা, আল্লাহ তোরে জারজ বলছে কোরআনে।" ভালো কথা। আচ্ছা ঠিক আছে। আমি বলছি যে এতগুলো গালি দিছে, হয়তোবা একটা জোক সে নিতেই পারবে। তাই কইলাম যে আচ্ছা ঠিক আছে ভাই আমাদের যেহেতু যৌন সঙ্গম করার অধিকার নেই, সবাই মিলে তাহলে আমাদের যখন যৌন স্পৃহা ঢুকবে আসবে তখন সবাই আপনারা মিলে ভর্তি হয়।
<chuckles> অফেন্ডেড হয়ে গেছে ভাই।
<chuckles> একটা জোক নিতে পারল না ভাই আসিফ ভাই।
হ্যাঁ, আপনি এত বাজে কথা বলেন কেন? <chuckles> আচ্ছা না হয় বে- বেচারা না হয় আপনাদের সবাইকে জবাই করতে চাইছি।
হুম।
তাই বলে কি আপনি এই ধরনের অভদ্র, অসভ্য ভাষা ব্যবহার করবেন তার সাথে ফারাজ ভাই? এটা তো আপনাদের অমানবিকতা।
<laughs>
এটা কেন, কেন?
সেটাই, সেটাই ভাই।
আপনাদের কোথায় আপনাদের মানবতা?
সে সে একটু জবাই করতে চাইছে। তাই বলে ভাই আমি তারে নিয়ে জোক করে ফেলাবো। এটা কোন কথা। এটা তো ঠিক হয় নাই। By the way Asif ভাই হান্ড্রেড কে স্পেশাল কি করবেন নাকি?
হ্যাঁ। অ্যা করার দেখি করার ইয়া আছে দেখি। এ- এটা নিয়ে আসলে আমি খুব একটা যে চিন্তিত বা খুব একটা ইয়া তা না। হইলে হোক না হইলে নাই।
<laughs>
কি যায় আসে। কিন্তু করা যায়।
না ট্রু, ট্রু। তারপর দেখা যাক।
মানে চ্যানেলটা টিকে থাকলেই হয়। আমার তো এই চ্যানেলটা টিকে থাকলেই আমি খুশি।
হুম।
আর ওই যে কে কত লা- সাবস্ক্রাইবার খুব, খুব একটা আমার ইয়া নাই।
হুম।
আ ঠিক আছে ফারাজ ভাই আমি তাইলে এই এ- আপাতত বিদায় নিলাম।
আ
আমি যদি পারি আবার জ- জয়েন হবো।
ওকে ঠিক আছে আসিফ ভাই ওকে। তো কিবরিয়া সাহেব, আসিফ ভাই আপনাকে দাওয়াত জানাচ্ছে যদি আপনি আজকে আসতে চান, বিশেষ নিমন্ত্রণ, যদি আপনি আসতে চান তাহলে আসতে পারেন আরকি।
ঠিক আছে, গুড নাইট। বিশেষ নিমন্ত্রণ। আসলে ফারাজ ভাই আসলে স্ক্রিনটা বা মানে তাকে একদম ব- ফুল স্ক্রিন এ বড় কইরা তাকে ইয়া দিবেন। মানে আপনি ছোট করে রাখছেন তারে বড় করে দিবেন।
হ্যাঁ, আমরা ছোট থাকবো তারে বড় করে দিব। সমস্যা নেই আসিফ ভাই।
হ্যাঁ। এটা সে স্পেশাল হ্যাঁ, এটা বুঝতে হবে।
হ্যাঁ।
কে স্পেশাল এটা বুঝতে হবে আমাদের। ঠিক আছে ফারাজ ভাই গুড নাইট। আপাতত গুড নাইট।
ঠিক আছে আসিফ ভাই যে এইভাবে রাখবো আমরা, হ্যাঁ? যে উনি উনারা উনি এভাবে থাকবে আমরা আমি এইভাবে থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, বড় করে, বড় করে।
ঠিক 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 আছে আসিফ।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, ওকে।